শোন বন্ধু, ভাই সাথে সেদিনকে সম্মেলনে গেলাম, ওই যে প্রোগ্রাম, প্রোগ্রামে কলে দুশো টাকা দিবানে যাইছি গেলাম, বাইর সাথে যাই ডান পাশে বাইর ডান পাশে আমি ছবিটা তুলে ফেলেছি। এটি ওই ঋতু না রিমি কি কয় ওইটা একটু মার দিতেন, এটি ছবিটা মুখ পরিষ্কার করে দিতেন।
তুই না রিমি, রিমিনি, রিমিনি, অশিক্ষিত দল কোথাকার, মূর্খ, বোঝে না বোঝে না।
ওই যাই হোক, তুই ওই মুখটা পরিষ্কার করে দিতিন আর ফেসবুকে ওই বাইন নিয়ে একটা পোস্টও করে দে। এ এটা পোস্ট করার সাথে কিটা হাহা দিয়েছে, মানে এ খুশি হয়েছে, দেখছি খুশি হয়েছে। আর দেখ এর নিচে মাইকে ছবি, মানে মাইরা মাছ আসছে। আর যাই হোক, বাইন নিয়ে ছবি তুলেছি, একটা স্টোরি দিইনি, স্টোরি গান সিলেক্ট করে দি, এটি গ্যাংস্টার সং ভাই ব্রাদারের নিয়ে ছবি ছাড়তেছি ফেসবুকে, ভালো গান আসিস। হাহা দিচ্ছে সবগুলো, আমার পরে খুশি হয়েছে দেখছি।
এ তুই বাসা ছবি তুলে ফেলেছিস?
হ্যাঁ দেখতেছি না, রিয়েক্ট পার্টি দেখ সব, কি রিয়েক্ট পার্টি দেখছিস একটু?
ও এত ও সব বাদ দে, করছিল ই চলে এসে সবাই সবাই করবি না নাকি তোরা?
ও শপিং এর কথা মাথায় আছে। ওই দেখ তুই কি লাইন করতেছিস একটু কোয়া না তো।
ও আমি তো হলো যাচ্ছি কেনাকাটা করতে, তোরা কি যাবি কবে?
তুই এই গরমে বাজারে তুই ঈদের কেনাকাটা করতে যাচ্ছিস? এই যে গরম পড়িছে, এই গরমে মহিলা কি থামি নেই? মহিলারা থামি নেই বল, বুরকা পরি বগলে দুটো নিয়ে উন্না কিনতে এসে আবার একখান উন্না কিনতে তিনজন চলে এসে বগল দুটো নিয়ে গিয়ে গেছ নাকি মার্কেটে ঢুকার কায়দা আছে, অন্য কোনো ব্যবস্থা কর। এই গরমে আমি বাজারে যেতে পারবো না।
এ তাই তোরা বাজারে যাচ্ছিস নে, তাই জামা কাপড় কিনবি কি? তাহলে তোর বিকাল তোরা দেখ কি দেখে কিনবি।
তাহলে এক কাজ কর, অনলাইনে অর্ডার দে।
এ অনলাইন আবার কি?
মূর্খ দল তোরা বুঝিস না, ওই মোবাইলে টিপ দিয়ে অর্ডার করতে হয়।
বাহ, আজকাল মোবাইলে জামা কাপড় দেখছে।
আমি একদিন দেখলাম সাইকেল একটা বিটা নিয়ে এলো, জিনিসটা খারাপ দিল কিন্তু দামটা ভালো নিল।
বাড়াবাড়ি।